আজ শনিবার, এখন বাজে বিকেল পাঁচটা। আজ আমাদের দুজনেরই ছুটি, তাই আমরা বেরিয়ে পড়েছি একটু খাওয়া দাওয়া আর একটু ঘোরাঘুরি করতে। এখানে এখন বিকেল পাঁচটা বাজলেও দেখে মনে হবে দুপুর বারোটা বাজে। ফুচকা খেতে কার না ভালো লাগে, ফুচকা দেখলেই মুখে জল চলে আসে। আমাদেরও ভীষণ পছন্দ ফুচকা, তাই আজকে এসেছি আমরা ফুচকার দোকানে ফুচকা খেতে। এখানে প্রায় ফুচকার দাম ফাইভ পাউন্ড থেকে সিক্স পাউন্ড, তোমার প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা। এখানে আরও ছিল, এটা তোমার পাপড়ি চাট বলতে পারো, এখানে বলা হয় শেপ পানিপুরি। এটিই ছিল খুব টেস্টি। বাড়ি থেকে হাজার মাইল দূরে থাকার পরেও যখন এই খাবারগুলোকে চোখের সামনে দেখতে পাই তখন মনে হয়।